রাত প্রায় দুইটা বাজে, হঠাৎ করে কিছু শব্দ পেলাম। শব্দ পেলে পাওয়ার পর আমি দেখতে গেছিলাম যে আসলে কি। আমি এখনো মশারির ভিতরেই শুয়ে আছি, কিন্তু মশারির ভিতর থেকে আমি আস্তে করে জুম করে দেখাচ্ছি আসলে বিষয়টা যে কি। মশারিটা যে ফুল জুমিং আছে, ঠিক আছে, এখন দেখা যাবে। এই যে দেখছেন মেহমান কি করছে, মেহমান ভয়ঙ্কর বিষয়। এই যে লাইট ধরছি রাত্রেবেলা, একটি তেলাপোকা একটি ঘাস ফড়িংকে কি করে খাচ্ছে দেখে আসলে ভয় লেগে গেল আমার। ওরা যাতে ভাই বেশি দূরত্ব না, দুটাই উঠতে পারে, লাফাইতে পারে, কিন্তু একটা আলাদা আরেকটারে কেমনে খাইতেছে, এই যে লুক অ্যাট it, খুবলে খুবলে খাচ্ছে। তার সাহসটা কত করে, এইভাবে লাইট মেরে রাখছি, তার দেখতে হলে ভয় পাওয়া দরকার। শালার পুতে আসলে ভয় কি জিনিস মনে হয় বুঝে না। চিন্তা করা যায় একবার, আমরা যারা মশারি ছাড়া ঘুমাই, হয়তোবা আমাদের ঘুমের সময়, কারণ মানুষ ঘুমাইলে মরা, ঘুমের সময় এই যে তেলাপোকা দেখেন, ইঁদুর দেখেন, যাই কিছু, সচরাচর আমরা যখন চলাচল করি তখন এগুলো দেখা যায় না, ঘুমিয়ে গেলে তারপরে এগুলো বাইরে আসে, আর হয়তো তখন আমাদের নাকে, কানে, শরীরে, এখানে ওখানে এরা বেয়ে বেড়ায়। আর আপনি দেখেন আসলেই খুব ভয়ঙ্কর দৃশ্য, কিন্তু ভাবেন একবার সে কিভাবে খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে। আর একটু জুম করে দেখাবার চেষ্টা করি, খুব বেশি জুম করে দেখাবার চেষ্টা করছি না, কারণ হয়তো তাহলে চলে যেতে পারে। এই যে এই জিনিসগুলো রোগ জীবাণু ছড়ায়, আমাদের কাছে আসে, হয়তো এইভাবেই সব কিছু করে। এতে করে মানুষ বেশিরভাগ সময় অসুস্থ থাকে। এই দেখেন কিভাবে মুখগুলো নাড়াচ্ছে, জুম না দিলে হয়তো দেখতে পারতাম না। আমি ফ্ল্যাশ লাইট অন করেছিলাম, ফ্ল্যাশ লাইট অন করার পরে চারিদিকে খুঁজে দেখি শালার ভিতরে এইভাবে আছে। তারপরে ভাবলাম একটা ভিডিও করা যায়, হয়তো কারো না কারো উপকারে লাগতে পারে, মানুষ সচেতন হতে পারে। আর সবাইকে অনুগ্রহ করেও একটা কথা বলবো কি, রাতে ঘুমানোর পূর্বে, রাতে বা যখনই ঘুমান, কারণ ঘুমালে তো আপনি জানেন না আপনি কি অবস্থায় আছেন, তেলাপোকা, ইঁদুর, আরশোলা, আর কত কি, তারপরে আপনার চিকা, এগুলা শরীরে উঠতেই পারে। সেই জন্য আপনি যদি মশারিটা নিয়ে ঘুমান, এটা আপনার জন্য সবথেকে ভালো হবে। আর যাই হোক, শুধু মশা না, মশা তো এমনিতে অনেক ডিস্টার্ব করে, সেই জন্য মশারিটা প্রয়োজন। শুধু মশার হাত থেকে না, এই যে এইসব ভয়ঙ্কর ভয়ঙ্কর, আপনি দেখেন কত ভয়ঙ্কর একটা জিনিস কি করে খাচ্ছে। এগুলো যদি আপনাকে কামড়ায়, আপনি ঘুমের মাধ্যমে কিছু করতে পারবেন, টের পাবেন? অতএব মশারি সবসময় টানা, নিজে সুস্থ থাকুন।
ভালো থাকুন সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বাই। রাত্রে অনেক রাত্র হয়েছে, এত রাত্রে ভিডিওটি করছি, সেই জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।